সেউজগাড়ির চিত্র, পানিতে পানি। আমরা বন্যা কবলিত হয়ে গেছি। বন্যা, সেউজগাড়ির বন্যা পরিস্থিতি। এত বৃষ্টি সারা রাত, মাথা নষ্ট। ও মাই গড, বগুড়া নার্সিংহোমের মধ্যেই পানি। বগুড়া নার্সিংহোমের ভিতরে অসম্ভব পানি, মেনে নেওয়া যায় না। ও নাইস, অনেক সুন্দর। বগুড়া নার্সিংহোমের চিত্র, সেউজগাড়ি। হ্যাঁ, ইউনুসের কাছে পাঠে দেই, দেখো আমরা কিভাবে আছি। এই মানবতার জীবনযাপন আর ভালো লাগে না। উনি তো ঠিকই ভালো জায়গাতে আছে।
ইন্ডিয়া চলে যান।
ইন্ডিয়াতে যাব কেন? এটা পানি ড্রেন বানালে কি হয়?
ভালো লাগিচ্ছে না, তাহলে যান।
এই দেশ চালাইতে কি আমি টাকা দেই না? মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। ও মামা,
খোলেন, খোলেন, দোকানটা খোলেন।
কি আর খুলবো? এর বিহিত না করা পর্যন্ত আর থামবো না আমি।
তাই?
ইয়েস।
তো অনশন শুরু করে দেন, পানির মধ্যে নামেন। আপনি নামেন, আমি ইয়ে
এই বেটা, এই।
ফেসবুকে ইয়ে করে দিই।
তোদের কি মেহেন্দি বেশি হয়েছে? আমার, এই, তোমার নাম কি? এই থাম, এই পানি কেমন লাগতেছে তোমাকে?
ভালো লাগে।
ভাল লাগে? তুমি কি চাও প্রতিদিন এরকম পানি হোক?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ?
গোসল করার জন্য আর ইয়ে লাগবে না তাহলে।
আমি দৌড়ে নিয়ে যাবো।
তুমি দৌড়ে নিয়ে যাবো সাইকেল? যাও। গুড। বাচ্চারা খুব খুশি এখানে পানির জন্য। এটা কি? এটাই হচ্ছে উন্নয়ন।